হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, শুধুমাত্র তারা ব্যতীত যারা আমার কথা গ্রহণ করেনি। প্রশ্ন করা হলো, কে আপনার কথা গ্রহণ করেনি? তিনি বললেন, যে আমার আনুগত্য করেছে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার আনুগত্য প্রদর্শন করেনি সে আমার কথা গ্রহণ করল না। মিশকাত ও বুখারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি ও মিশকাত। এ হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের নিদর্শন হলো তার সুন্নতকে মহব্বত করা। আনুগত্য ছাড়া শুধু মৌখিক মহব্বতের দাবিদারের দৃষ্টান্ত অবিকল তেমনি যেমনি হিন্দুস্থানে জনৈক ব্যক্তি গভর্নর নিযুক্ত হয়ে গেল। তার আগমন উপলক্ষে জনগণ বিরাট জনসভার আয়োজন করল, মিষ্টি বিতরণ করল, তাকে অভিনন্দন জানিয়ে প্রশস্তি গাথা কবিতা আবৃত্তি করল। তাদের একটি সংবাদপত্র প্রকাশিত হতো। যখন উক্ত গভর্নর জনসভা ত্যাগ করে চলে গেল, তখন তারা সংবাদপত্রে তার বিরুদ্ধে বিদ্রোহসূচক লেখা শুরু করে দিল। এ লোকদের সম্পর্কে কি বলা যায়? এরা ইতিপূর্বে গভর্নরের প্রতি যথার্থ ভালোবাসা পোষণ করেছিল। এ অভিন্ন অবস্থায় সেসব লোকের যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দাবি করে বেড়ায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ অমান্য করে, যারা ঈদ মিলাদুন নবীর রেওয়াজ চালু করেছে, তাদের একটি শ্রেণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনায় এতটুকু বাড়াবাড়ি পর্যন্ত করেছে যে সুবহে সাদিকের সময় জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয়েছে, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত সময় জন্মগ্রহণ করেছেন। মোট কথা হুবহু অনুসরণ অনুকরণ করেছে। এটাই যদি অনুকরণ হয় তাহলে আল্লাহ তাআলা তা থেকে আমাদেরকে হেফাজত করুন। বন্ধুগণ, কোনো বস্তু যখন আপন সীমা অতিক্রম করে তখন তা সত্য পথ থেকে অনেক দূরে গিয়ে নিক্ষিপ্ত হয়। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দ্বীনের বুঝ সকলকে দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আমাদেরকে যথার্থভাবে করার তৌফিক দান করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।